হ্যালো গাইস, তো ভিডিও শুরুতে দেখতে পাচ্ছ এখানে কি রান্না করলাম, তো কালারটা কিরকম হয়েছে জানতে হলে কিন্তু আমাদের পুরো ভিডিওটার সাথে থাকতে হবে। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতন আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। তো আজকের ভিডিওতে দেখতে পাচ্ছ মাছ কুটতেছি, এখানে হচ্ছে পুঁটি মাছ আর টাটকানি মাছ বলে, তো আমি এগুলা নিয়ে আসছিলাম। আর কিছুটা কাঁচা সবজি আছে। তো এখানে মাছ কাইটে হয়েছে, ধুইয়া পরিষ্কার করে নিয়েছি। তো আর মাছটা কী দিয়ে রান্না করব সেগুলো রেডি করছি। তো এখানে অলরেডি তো ভাতও হয়ে গেছে, মাছ ভাইজে নেব, পুঁটি মাছ রান্না করব। একদম অবহেলিত একটা সবজি, সবাই এটাকে অনেক অবহেলা করে, তো সেটা হচ্ছে মূলা। তো মূলা দিয়ে পুঁটি মাছের ঝোল করব ধনিয়া পাতা দিয়ে, আমাদের সাথেই থাকো। তো মূলা রান্নার জন্য এখানে মশলা কষাই নিয়েছি। তো মূলা কিন্তু আমি আগে একটু সিদ্ধ করে নিয়েছি। মূলা কিন্তু একটা গন্ধ আছে আগলা, তো ওটা সিদ্ধ করলে কিছুটা যায়। তো আমি ওটা সিদ্ধ করে নিয়ে এখন এই তো মূলা তো মশলার ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এখন কিছুক্ষণ কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে পুঁটি মাছ দিয়ে দেবো। তো আমাদের সাথেই থাকো বন্ধুরা। তো আমার এই ভিডিও কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর আমার রান্না বান্নার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু বলবা। তো এদিকে কিন্তু পুঁটি মাছ দিয়ে দিচ্ছি, এখন উল্টে পাল্টে দিতেছি। তো এইদিকে ঝোলের পানি দিয়ে এই পুঁটি মাছগুলো দিয়ে দেবো। আর কিছুটা আবার কিন্তু রসুন ভর্তা করবো শিলপাটায়। তো রসুন ভর্তা দিয়ে আর কি, আর হচ্ছে পুঁটি মাছ ভাজা, আর পুঁটি মাছ দিয়ে মূলা দিয়া রান্না করব ঝোল, মানে শুধু পুঁটি মাছই, এই দুই আইটেমই হবে। আমাদের সাথেই থাকো। তো এই তো রসুন ভর্তা বানানোর জন্য আমি এখানে রসুন, মরিচ, শুকনো মরিচ আর কি এগুলো ভাজে নিতেছি। তো ভাজা শেষ হলে আমি নামিয়ে ভর্তা বানিয়ে নেব শিলপাটায়। তো যেহেতু দুই চুলায় দুইটা বসাইতেছি। আর এখানে আমি ধনিয়া পাতা কাইটে রাখছি। আর এখানে কিন্তু এই তো মূলাটা কষাইতেছিলাম। তো কষানো হলেই আমি এখন ঝোলের পানি দিয়ে দিব। যেহেতু আমি শিলপাটায় মরিচ নিয়েছি, এখন ফিশে নিব। আর এদিকে ঝোলের পানি অলরেডি দিয়েই দিলাম। এটা অনেক অবহেলিত একটি সবজি, অনেকে অবহেলা করে, মূলা এরকম বলে। তো মূলা কিন্তু পুঁটি মাছ দিয়ে ঝোল করে রান্নালে সেই মজা লাগে। তো এখানে কিন্তু আমি তো পুঁটি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম, যেহেতু টকবগে ফুটে উঠছে ঝোল। আর এদিকে ভর্তা বানানো শেষ অলরেডি, আর কিছুটা মাছ ভাজা ছিল তো ভাজা রাখছি আর কি। তো শিলপাটায় কিন্তু আমি ভাত মাইখে খাইতেছি। তো আমার মতো কে কে এরকম শিলপাটায় ভাত মাইখে খান ভর্তা বানানোর পর, এটা কিন্তু একদম ভালো একটা খাবার, খুবই মজা লাগে পাটায় ভাতটা বানাইয়া আর ভাত মাখে খাইতে কিন্তু। তো আমরা কিন্তু যখন ভর্তা বানাই আমরা কয়েকজনে মিলে এরকম এক নোকমা এক নোকমা করে সবাই খাই। তো সবাই কিন্তু ক্যামেরার সামনে আসে না, তো আমিও ক্যামেরার সামনে আসতে পারলাম না ব্যস্ততার কারণে। তো অন্য এক ভিডিওতে পাটায় মাখা ভাত নিয়ে ক্যামেরার সামনে চলে আসবো। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।